সোহাগ, কেমন আছো? এই তো ভাই,
সামনে গেলেই না কা বাবু কয়েকটা ছবি তুলতে জানে বেটা। ভাই আমরা এদিকে ভাই, আমাকে দেখান। ভাই সব অর্ধ সব অর্ধ। কোথায়? আমার বাসায় গেছো?
ভাই টানো টানো টানতাও, আচ্ছা তো পাশে যান না কে?
কি অবস্থা কায়দাটাই বলে আপনি কি দেন?
দর্শক একটু জানিয়ে রাখি, আজকের রোববার দিন পিরোজপুরের যে একটু থমথমে অবস্থা বিরাজ করছেন, দোকানপাট সব বন্ধ রয়েছেন। দেখতে পাচ্ছেন যে আসলে আমাদের অধিকাংশ এখানের যে দোকানপাট রয়েছে সেই দোকানপাট আসলে বন্ধ রয়েছেন বন্ধ রয়েছেন। আমি একটু দেখানোর চেষ্টা করি যে আমাদের এখানকার পিরোজপুর শহরের যে দোকানপাট রয়েছে সেই ম্যাক্সিমাম দোকানপাট কিন্তু আসলে হঠাৎ করে বন্ধ হয়ে যায়। আর এই মুহূর্তে আমি আমাদের জেলার বিভিন্ন রোডের যে পরিস্থিতি একটু দেখানোর চেষ্টা করছি। আমি আপনাদেরকে আর একটু জানিয়ে রাখি যে আসলে কোটা আন্দোলন নিয়ে সারা বাংলাদেশে যে পরিস্থিতি চলছে সেটা আমাদের পিরোজপুর জেলায় জেলায় রয়েছেন। সবাইকে একটু দেখানোর চেষ্টা করছি যে পিরোজপুর আসলে কি থমথমে অবস্থা বিরাজ করছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম দোকানপাট আসলে সব বন্ধ রয়েছেন এবং এখানের যারা রয়েছেন তারা পার্টি অফিসের সামনে তারা অবস্থান করছেন সবাই মিলে, যাতে কোনো ধরনের অরাজকতা নৈরাজ্য করতে দেয়া হবে না তাদের বক্তব্য, সেইটাই আমি তাদের কাছে কথা বলে যেটুকু জানতে পেরেছি। তো এই ছিল এখনকার মতো আমার কাছে পিরোজপুর সদরের যে আমাদের পিরোজপুর জেলার যে অবস্থা সেইটা। তবে সাধারণ মানুষ একটু আতঙ্কে রয়েছেন, দোকানদার ভাইরা একটু আতঙ্কে রয়েছেন এবং সেই আতঙ্কের কারণেই কিন্তু তারা হুটহাট করে কিন্তু সমস্ত মানে দোকানপাট কিন্তু বন্ধ করে দিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ছিল আসলে আমার কাছে এই মুহূর্তে আমাদের জেলার যে অবস্থা, পিরোজপুর জেলার যে অবস্থা সেইটা এই মুহূর্তে এতটুকু ছিল। তো ঠিক আছে, সবাইকে আবারও ধন্যবাদ এবং শুভেচ্ছা দিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।